হজরত মুসা আলাইহ আসাল্লাম একবার বনি ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন এমন সময় একজন লোক বলে উঠল হে আল্লাহর নবী মুসা আপনি এত সুন্দর জ্ঞানপূর্ণ মনোমুগ্ধকর হৃদয় গ্রাহী কথা বলছেন আপনার কথা শুনে তো আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে আচ্ছা আপনার চাইতেও জ্ঞানী মানুষ কি এই পৃথিবীতে আছে তখন হজরত মুসা আলাইহ সাল্লাম বললেন না আমি সব চাইতে জ্ঞানী আমার থেকে জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নাই হজরত মুসা হওয়া আসাল্লাম এই কথাটা এমনি তেমনি বলেন নাই তিনি অনেক ভেবে চিনতে বুঝে শুনেই বলেছিলেন কারণ প্রত্যেক জামানার মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি তারাই যারা ওই জামানার নবী যেহেতু হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ তালার একজন নবী ছিলেন এবং রাসুল ছিলেন আল্লাহ তালা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন এজন্যই তিনি বলেছেন যে আমি সবচাইতে জ্ঞানী কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে হজরত মুসা আলাই সাল্লামের এই কথাটি পছন্দ হয়নি তাই আল্লাহ তালা হজরত মুসা আলাই আলাইসাল্লামকে বললেন হে মুসা তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে তুমি তার কাছে যে জ্ঞান শিক্ষা করো হজরত মৌসা আলাইহাসাল্লাম বললেন হে আল্লাহ আমি তো তাকে চিনি না আমি তার কাছে কিভাবে যাব আল্লাহ তালা বললেন মোসা তুমি একটা মৃত মাস নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে যাবে দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাসটি হারিয়ে যাবে আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে হজরত মোসা আলাইহাসাল্লাম আল্লাহ তালার কথা মতো তার ব্যাগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গে হিসেবে হাজরত ইউ সাহিব নুন নৌন আলাইোওয়া সাল্লামকে সাথে নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন। তারা দুই মিলে সাগরের পার ধরে হাঁটছেন আর মুস আড়াই হওয়া সাল্লাম তার খাদেমকে বলছেন ওয়াইদ কলা মুস আলফাতা হলে আবরা হহাত্যা আগলো আমাজমে আলবাহরয়নি আ আমদিয়া হকুবা দুই সাগরের সঙ্গী স্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফরকে শেষ করব না। অন্যথায় আমি যুগের পর যুগ ধরে বছরের পর বছর ধরে চলতেই থাকবো এখানে অবাক করা বিষয় হলো হজরত মুসা আলাই সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন আসমানি কিতাব দিয়েছিলেন তিনি নবী ছিলেন এবং রাসুল ছিলেন তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ সুবাহান আল্লাহ তো যাই হোক এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম ছিলেন সেই পাথরটার উপর দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল সেই ঝর্নার নাম হচ্ছে আল হায়াত এই ঝর্নার পানির একটা বিশেষত্ব হলো কোনো মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায় হজরত মুসা আলাইহাসাল্লাম তার ব্যাগে করে যে মৃত মাছটি নিয়ে এসেছিলেন সেই মাছের গায়ে ওই আল হায়াতের একটু পানি এসে লাগে সাথে সাথে সেই মাছটি জীবিত হয়ে ব্যাগের মধ্যে লাফাতে শুরু করে এদিকে হজরত মুসা আলাইহাসাল্লামের খাদেম নুন মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে পান মাছটি লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল অবাক করা বিষয় হল মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি হচ্ছে পানি চারপাশে সরে যে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে হজরত মোজা আলাই হওয়া সাল্লামের খাদেম এই দৃশ্যটি দেখে বিস্ময়ে বিমূর হলেন কিন্তু মোসা আলাই হওয়া সাল্লামকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না কারণ মোসা আলাই হওয়া সাল্লাম প্রচন্ড রাগিনবী ছিলেন তাই তিনি চিন্তা চিন্তা করলেন মোসা আলাইহ আসাল্লাম ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন কিন্তু মোসা আলাইহ আসাল্লাম যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদে মোসা আলাইহ আসাল্লামকে এই আশ্চর্য ঘটনাটি বলতে ভুলে গেলেন যার কারণে তারা দুজনে আবার সামনের দিকে রওনা করলেন অনেক দূর যাওয়ার পর মোসা আলাইহ আসাল্লাম তার খাদেমকে বললেন আজকের সফরে তো আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি ব্যাগ থেকে আমাদের নাস্তা বের করো আমরা কিছু খাওয়া দাওয়া করিনি ইনশাল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে হজরত মুস ঈসা আলাইহিস সালাম এই কথা বলার সাথে সাথে তার খাদেম বলে উঠল হুজুর আমরা যে পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম সেখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে আমি আপনাকে সেই ঘটনাটা বলতে চেয়েছিলাম কিন্তু শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে তার জন্য বলতে পারি নাই দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন মুসা আলাইহিস সালাম বললেন কি ঘটনা ঘটেছে তখন খাদেম বললেন হুজুর আমরা যখন ওই শিলাখণ্ডের পাশে ঘুমিয়েছিলাম তখন আমাদের ব্যাগে থাকা সেই মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনক ভাবে লাফাতে লাফাতে

আসসালাম হযরত খিজির আলাইহিস সালাম কে সালাম দিলেন খিযির আলাইহিস সালাম বললেন আমার এই ফুখন্ডে শরীয়তের ছালা ভাসলো কোন জায়গা থেকে তখন মুসা আলাইহিস সালাম বললেন হুজুর আমি মুসা খিযির আলাইহিস সালাম বললেন কোন মুসা বনি ইসরাইলের موسی নাকি তখন হযরত موسی আলাইহিস সালাম বললেন হ্যাঁ আমি বনি ইসরাইলের মুসা খিজির আলাইহিস সালাম বললেন আপনি আমার কাছে কি মনে করে এসেছেন তখন মুসা আলাইহিস সালাম বললেন হুজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশেষ के अनुदान করেছেন আপনি কি দয়া করে আমাকে সেই অফুরন্ত জ্ঞান থেকে কিছু শিখাবেন তখন খিযির আলাইহিস সালাম বললেন হে موسی আমি তো আপনাকে শিখাতে পারবো কিন্তু আপনি শিখতে পারবেন না তার কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন এক ধরনের জ্ঞান আর আমাকে দিয়েছেন আরেক ধরনের জ্ঞান যার কারণে আমি যদি কোনো ভালো কাজ করি আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না আর যেই বিষয়ে আপনার কোন ধরনের কোন জ্ঞান নেই

যাই করি না কেন আপনি আমাকে কোনো ধরনের কোনো প্রশ্ন করতে পারবেন না এই শর্ত যদি আপনি মেনে নেন তাহলেই শুধুমাত্র আপনি আমার সাথে আসতে পারবেন হজরত মুসা আলি সাল্লাম বললেন মঞ্জুর আপনার শর্ত আমি মেনে নিলাম এরপর হজরত মুসা আলি সাল্লাম এবং খিজির আলি সাল্লাম এই দুইজন মিলে সাগরের পার ধরে সামনের দিকে চলতে থাকলেন তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে যে নৌকার মাঝিদেরকে বললেন ভাই আমরা মুসাফির মানুষ আমাদের কাছে টাকা পয়সা নাই আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন তখন সেই মাছিদের মধ্য থেকে একজন মাঝি হজরত খিজির আলাই সাল্লামকে চিনে ফেললেন এবং বললেন হুজুর আপনারা দুজনেই নৌকায় উঠেন কোনো সমস্যা নাই আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব তখন হজরত খিজির আলাই সাল্লাম এবং মুসা আলাই সাল্লাম সেই নৌকায় উঠে বসলেন নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আরেকটু পরেই নৌকা মাটি উপকূলে ফিরবে এমন সময় হজরত খিজির আলাই হওয়া সাল্লাম আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় যে শক্ত একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার একটি তক্তা ভেঙে ফেললেন এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করল এই দৃশ্য দেখে হজরত মুসা আলাই হওয়া সাল্লাম বলে উঠলেন আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নৌকার মাঝিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে তাদের সুক্রিয়া আদায় করার বদলে আপনি তাদের নৌকা ছিদ্র করে সর্বনাশ করলেন আসলেও আপনি একটি গর্হিত কাজ করে ফেলেছেন তখন খিজির আলাই সাল্লাম বললেন আমি না তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না কারণ আমার যে জ্ঞান আছে তোমার সেই জ্ঞান নাই আবার তোমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আমার নাই তখন موسی আলাইহিস সালাম খিযির আলাইহিস সালামকে বললেন ফালা লা তাখзни বিমা নাসীত ওয়ালা তুরহিকনি মিন আমরিন উসরা হুজুর ভুলচুকের জন্য আমাকে পাকরাও করবেন না আমার ব্যাপারে আপনি কঠোর নীতি অবলম্বন করবেন না মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন হযরত খিযির আলাইহিস সালাম ক্ষমা করে দিলেন এরপর তারা নৌকা থেকে নেমে সামনের দিকে আবার রওনা করলেন তারা দেখতে পেলেন মাঠের মধ্যে অনেকগুলো ছেলেমেয়েরা খেলাধুলা করছে সেই ছেলেমেয়ে ছেলেদের মধ্য থেকে একজন ছেলে দেখতে খুবই সুন্দর অন্য সবার চাইতে সেই ছেলেটি সুদর্শন এবং অত্যন্ত বুদ্ধিমান হজরত খিজির আরাই হুয়া সাল্লাম সেই সুন্দর বালকটির কাছে যে সেই বালকটিকে ঘাড় মটকে হত্যা করলেন এই দৃশ্য দেখা মাত্রই হজরত মুসা আলাই হুয়া সাল্লাম বলল আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নিষ্পাপ মাসুম বেগুনা বাচ্চাটাকে আপনি কেন হত্যা করলেন সে কি কোনো অপরাধ করেছিল তার কি কোনো দোষ ছিল এই নিকৃষ্ট আর জঘন্য সাংঘাতিক কষ্ট আপনি কিভাবে করতে পারলেন তখন খিযির আলাইহিস সাল্লাম বললেন ক্বালা আলামা আকুল লাকা ইননাকা লান তাস্তাতীআ মা ইয়াসাবরা তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না হে মুসা আমি তোমাকে আগেই বলেছিলাম আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান তোমার নাই তোমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আমার নাই তুমি কখনোই আমার সাথে ধৈর্য ধরতে পারবে না তখন موسی আলাইহিস সাল্লাম বললেন ক্বালা ইন সালতুকা بعدها فلا تصاحبني قد بلغت من لدني عذرا حضور আমাকে ক্ষমা করে দিন আমি যদি এর পরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে আইখেন না এইটাই আমার শেষ সুযোগ দয়া করে আমাকে ক্ষমা করবেন হযরত খিযির আলাইহিস সালাম মুসা আলাইহিস সাল্লামের এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুব খিদে পেল তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওই গ্রামে শত শত মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষও তাদেরকে খাবার তো দূরের কথা এক গ্লাস পানি দিতেও রাজি হলো না কি করার তারা খাবার না পেয়ে পেটের ক্ষুধা পেটে নিয়েই সেই গ্রাম থেকে বের হচ্ছিলেন এমন সময় তারা দেখতে পেলেন একটি দেয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে দেয়ালটা একেবারে বাঁকা হয়ে আছে কেউ যদি এই দেয়ালটাকে ঠিক না করে তাহলে দেয়ালটা কিছুদিন পরেই ভেঙে পড়বে হজরত খিজির আলাই সাল্লাম অনেক সময় এবং শ্রম দিয়ে সেই দেয়ালটা খুব সুন্দর বন্দর মতো মেরামত করে দিলেন হজরত খিজির আলাই হাস সাল্লামের এই কাণ্ড দেখে হজরত মুসা আলাই হাস সাল্লাম বললেন হুজুর আপনি চাইলে তো এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন এটা এমন একটা কৃপন সম্প্রদায় যাদের কাছে আমরা খাবার চেয়েছিলাম কিন্তু এই জনপদের একজন মানুষ আমাদেরকে খাবার দিতে রাজি হল না তাহলে কোন ধরনের কোন পারিশ্রমিক ছাড়া কোন টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের

ঘটনাটির ব্যাখ্যা হলো আমি যে নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন গরিব অসহায় লোকের নৌকা তারা এই নৌকার উপার্জন দিয়েই জীবিকা নির্বাহ করে তাদের সংসার চালায় কিন্তু এই নৌকাটি যেই ঘাটে এসে নোঙ্গর করেছিল সেই ঘাট থেকে একটু দূরেই এক জালিম বাদশাহ তার সৈন্য বাহিনী দিয়ে অবৈধভাবে মানুষের প্রত্যেকটা ভালো নৌকা যুদ্ধে যাওয়ার জন্য জোর করে নিয়ে নিচ্ছিল এই কারণে আমি সেই নৌকাটিকে ছিদ্র করে দিয়েছিলাম যাতে নৌকা নৌকাটি ডুবে যায় আর সেই জালেম বাদশার সৈন্যরা এসে যাতে নৌকার দোষ ত্রুটি দেখে নৌকাটি না নিয়ে ফেলে রেখে চলে যায় আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা আর যেই বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো মানুষ নেককার পরহেজগার আল্লাহওয়ালা খোদাভীর মানুষ কিন্তু মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হবে আল্লাহ তালার সাথে নাফারমানি করবে মা বাবার সাথে নাফারমানি করবে তার জান্নাতি মা বাবাকে জাহান নামে নিয়ে যাবে এ কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে হুকুম দিয়েছেন যে এই বাচ্চাকে তুমি হত্যা করো এই বাচ্চার বদলতে আমি আল্লাহ ওই বাচ্চার মা বাবাকে ওর চাইতে অনেক জ্ঞানবান অনেক সুন্দর আর অনেক সুদর্শন নিকার সন্তান দান করব। মুসা তুমি কি মনে করে করেছো আমি এই সব কাজ নিজের ইচ্ছাই করেছি কখনোই না এই সমস্ত কাজ আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই করেছি আল্লাহ তাআলার হুকুমে করেছি আল্লাহ তাআলার হুকুম ব্যতীত আমি কোনো কাজ করিনি প্রিয় ভাই পরবর্তীতে জানা গেছে খিজির আলাইহিস সালাম যেই ছেলেটিকে হত্যা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের মায়ের গর্ভে বনি ইসরাইলের সাত জন পয়গম্বরকে পাঠিয়েছিলেন সুবহানাল্লাহ হযরত খিজির আলাইহিস সালাম বললেন মুসা এখন বাকি থাকলো শুধু ওই দেওয়াল মেরামত করার ব্যাপারটি আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম ওই দেয়ালের নিচে গুপ্ত ধন রয়েছে আর এই গুপ্ত ধনের মালিক হলো দুইজন এতিম ছেলে ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না তারা শহরে থাকে তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ নেক্কার মানুষ তাদের বাবা ইন্তেকালের আগে তাদের দুজনকে বলে দিয়ে গেছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্ত ধন রেখে দিয়েছি কিন্তু সেই গুপ্ত ধন তোমরা এখনই বের করতে যে না যখন তোমরা বড় হবে তখনই বের করবে না হয় তোমাদের সেই গুপ্ত ধন তোমাদের আত্মীয় স্বজন অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোরপূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে হজরত খিজির আলাই সাল্লাম বললেন হে মোসা মহান আল্লাহ রব আলামিন। আমাকে ওই দেওয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি আল্লাহ তালার হুকুমে করেছিলাম কারণ মহান আল্লাহ রব আলামিন ওই নেককার লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন